আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো সকাল সকাল নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমি মিনি রাইস কুকারে আদা চা বসায় রাখছি। তো এখানে আদা, লং, এলাচ, তেজপাতা আর একটু স্বাদের জন্য লবণ দিয়ে চাটা আমি বানিয়ে নিচ্ছি। তো চাটা হচ্ছে আর পাশে বসে আমরা নাস্তাটা করে নিচ্ছি। তো রান্না বসাবো। তো নাস্তাটা করে আবার রান্নার কাজে লেগে যাব। আমাদের তো প্রতিদিনের ডিউটি, প্রতিদিনের এটা কাজ। প্রথমে সকালে নাস্তা বানাও, নাস্তা খাও, এরপরে আবার দুপুরের জন্য রান্না বসাও, আয়োজন করো কি কি রান্না করব। এই তো এখানে রুই মাছ বের করে নিলাম। তো রুই মাছ বের করে ভিজিয়ে রাখছিলাম, তো ভিজে গেছে। এখন আমি লবণ আর লেবু মাখিয়ে রাখবো, রান্নার আগে ধুয়ে নিব। আর এদিক দিয়ে আমি চালটাও ধুয়ে ভিজিয়ে রাখবো। চালটা আগে থাকতে ভিজিয়ে রাখলে তাহলে ভাতটা অনেক সুন্দর হয়। এরপরে তো অফ ক্যামেরা অনেক ঘরের কাজ করে নিয়েছি আর অনেকগুলো কাপড়ও ধুয়ে মেলে দিয়ে আসলাম বারান্দায়। এখনই তো আমি রান্না বসাবো। তো মাছটা আমি ধুয়ে নিচ্ছি। তো এরপরে তো ভাতটা আমি বসাই দিছি, ভাতটা হয়ে যাচ্ছে। এরপর এখন আমি মাছটাও মশলা মাখিয়ে রাখছি, হলুদ মরিচের গুঁড়া আর একটু লবণ। আর ফুলকপি দিয়ে আজকে রুই মাছ রান্না করব। তো ফুলকপি আলু আমি কেটে ধুয়ে ক্লিন করে রাখলাম। এখনই তো মাছটাও ভেজে নিচ্ছি। আজকে বাঁধাকপি ভাজি করব। তো বাঁধাকপিটা এখন কাটা হয় নাই, তো তরকারিটা বসিয়ে দিয়ে এরপর বাঁধাকপিটা আমি কেটে নিব। আর এই তো ডাল বসালাম। তো আজকে মসুরি ডাল বসালাম, টমেটো, কাঁচামরিচ আর একটু হলুদ দিয়ে লবণ দিয়ে প্রেশার কুকারে বসায় দিলাম। তো দুইটা শীষ দিলে ডালটা হয়ে যাবে। এরপর নামিয়ে বাগার দিয়ে দিব। আর এখানে তো মাছটাও আমি উল্টে দিচ্ছি। তো মাছটা ভাজার পর এখন ফুলকপি আর আলুও ভেজে নিচ্ছে। তো আমার মেয়ে মাছগুলো উঠিয়ে এখন ও ফুলকপিটা ভেজে নিচ্ছে। এরপর ফুলকপিটা ভাজার পর আমি তরকারিটা বসাই দিচ্ছি। তো এখানে পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে একটু ভেজে নিয়ে এরপর হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুনের বাটা সব কিছু দিয়ে এরপর একটু কষিয়ে নিয়ে এখন আমি সবজিটাও দিয়ে দিলাম। তো সবজিটাও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে তো ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আমি এখানে শাক বাটা দিয়ে দিলাম।
তো শাক বাটা দেওয়ার পর নেড়ে চেড়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটা কাঁচামরিচ আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এরপরে এই তো ঢেকে রাখছিলাম। ফুলকপি আলুটা সিদ্ধ হওয়ার পর এখন বলক চলে আসছে। এখন আমি তো ভাজা যে মাছটা ওটা দিয়ে দিলাম। আর এইদিকে আমি ডালটাও নামিয়ে নিছি, ডালটা বাগার দিব। এরপর এই যে মাছে আমি মাছ দেওয়ার পর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো সব শেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তার একটু বলক আসলে তারপর তরকারিটা আমার হয়ে যাবে, নামিয়ে নিব। তো ডালটা আমি এখন বাগার দিয়ে দিব রসুন কুচি দিয়ে, শুকনো মরিচ দিয়ে। রসুন কুচি দিলাম, এখন পেঁয়াজ কুচিও দিয়ে দিব। আমি তো ডালে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এরপরেই তো ডালটা বাগার দিয়ে নিলাম। এদিকে তরকারিটা আমার হয়ে গেছে। এখন বাঁধাকপিটা কেটে ধুয়ে নিচ্ছি। বাঁধাকপি ডিম দিয়ে ভাজি করব। তারপরে ধুয়ে পানি ঝরিয়ে এরপর কাঁচামরিচ আর লবণ দিয়ে বসাই দিলাম। তো এই তো আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা একটু শুকালে এরপর ডিম দিয়ে ডিম ভেজে বাগার দিয়ে দিব। তো এদিকে আমি অন্য একটা কড়াইতে পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তো এখন ডিমটাও দিয়ে দিব। তো এটার মধ্যে ভেজে এরপর আমি ভাজির উপরে দিয়ে দিব। এরপর ডিমটা আমি ভাজির উপরে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভাজা ভাজা করে নিব। এই তো ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আরেকটু নেড়ে চেড়ে এরপর নামিয়ে নিব।
তো এইদিকে আমি ভাত বেড়ে নিলাম, আর যে তরকারি তো নামিয়ে রাখছি, আর ভাজিটা হলেই রান্না শেষ। এরপরে সব ঘরের রান্না ঘরের যে কাজগুলো ওগুলো আমি করে নিব। তো এরপরেই তো সব কাজ সেরে গোসল করলাম, নামাজ পড়ে এখন এই তো খেতে বসে গেলাম। তো বিসমিল্লাহ বলে এখন খাবারটা খেয়ে নিব।
এটা কি?
তো বাঁধাকপির ভাজিটা খুবই মজার ছিল, আর ডিম দিয়ে বাঁধাকপি ভাজি করলে মজা লাগে অনেক। আর আমি কাঁচামরিচ নিয়েছি খাওয়ার জন্য, কাঁচামরিচ তো কোনো ঝালই না, একেবারেই ঝাল না কাঁচামরিচ।
দেখেন আমার আম্মু কীভাবে কাঁচামরিচ খাচ্ছে, ঝাল কিন্তু ছিল কাঁচামরিচগুলো। তো এই তো সন্ধ্যাবেলা আমার বড় বোন এখন পাস্তা রান্না করবে। এখানে ঘরে মিনি রাইস কুকারে পাস্তাগুলো রান্না করছে। এখানে সব ধরনের টপিংস নিয়ে নিয়েছে।
তো আমার মেয়ে, বড় মেয়ে আজকে পাস্তা রান্না করবে। তো পাস্তা রান্নার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছে। তো গাজর কুচি, আলু কুচি। তো প্রথমেই পাস্তাটা সিদ্ধ করে নিবে। তো এখানে পানিতে পাস্তাটা দিয়ে এরপর তেল আর একটু লবণ দিয়ে দিল। তো আমি বললাম যে সাথে গাজর আর আলুটাও দিয়ে দাও, তাহলে একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর মুরগি মাংস দিবে, ডিম দিবে। তো সব কিছু রেডি করে নিয়েছে। তো আমি সব কিছু রেডি করে দিলাম, আর টমেটো কুচি করে দিয়েছি। তো এখানেই তো পাস্তাটা সিদ্ধ হচ্ছে।
আম্মু আম্মু আজকের বিদায় তো আমি নিব, আমাকে নিতে দিবা প্লিজ?
আচ্ছা ঠিক আছে মামুনি, নিও। তো এরপরে তো পাস্তাটা সিদ্ধ হওয়ার পর আমি ঝরা দিয়ে দিলাম রান্নাঘরে নিয়ে। তো এখানেই তো মুরগির মাংস তেল দিয়ে, তেলে মুরগির মাংস আর এই তো টমেটো কুচি আর বাঁধাকপি কুচি। তো বাঁধাকপি কুচিটা তেলে দিলেই ভাজা হয়ে যায়। তো এই তো এইটা পাস্তাটা। তো এখানে একটা ডিমও ভেঙে দিলাম। তো ডিম মাংস সব কিছু একসাথে ভাজা ভাজা করে নিবে। আর তো পেঁয়াজ কলি, তো শীতের দিনে পেঁয়াজ কলি, গাজর, বাঁধাকপি, ফুলকপি সব কিছু মিলিয়ে বেশি করে ময় মশলা সস দিয়ে, সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে পাস্তা বা নুডলস রান্না করলে খেতে খুবই মজার হয়। তো মাংস আর ডিমের যেইটা, এটা ভাজা ভাজা করে নিয়ে এরপর পাস্তাটা দিয়ে দিবে। মাশাআল্লাহ খুব সুন্দর মিনি রাইস কুকারে সন্ধ্যার বা সকালের নাস্তা রেডি হয়ে যায়।
কই রে? এটা দেখি একটু।
তো এখানে কিন্তু অনেকটা পাস্তাই রান্না করা গিয়েছে।
চুপ।
তো এরপরে দিয়ে দিলাম সিদ্ধ করা পাস্তা, আর সাথে ছিল আলু আর গাজর।
আমি কো, আমি কো।
এরপর টমেটো সস দিয়ে দিল, আর সয়া সস দিয়ে দিয়েছি আরও আগে, ওটা দেখানো হয় নাই। তো আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ও নাড়তে পারতেছে না, পড়ে যাচ্ছে। তো আমি এই যে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিলাম। তো পাস্তাটা রান্না করা রেডি, এখন খাবার পালা। এরপর আমার মেয়ে ও রান্না করে আবার ওই প্লেটে প্লেটে বেড়ে দিল সুন্দর করে। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ খুবই মজার হয়েছে। আর মুরগির মাংস, ডিম সব কিছু আর সবজি দিয়ে নুডলসটা রান্না করলে মজা একটু বেশিই হয়। তো আমার ছোটো মেয়ে ভয়েস দিতে চায়, ওর অনেক শখ, এজন্য মাঝে মাঝে ও আবার কথা বলে।
তো এখানে আমরা চা খেয়ে নেব। তো এই তো আম্মু কিন্তু দুধ চা খায় না, রং চা খায়। তো আমি যেহেতু চাটা বানিয়েছি এটার জন্য আম্মুকে বললাম যে আম্মু তুমি চাটা খেয়ে নাও। আর চিনি দেওয়া ছিল তার জন্য আম্মু প্রথমে বললো খাবে না, কিন্তু আমি একটু জোরাজোরি করাতে খাচ্ছে। তো এখানে আমরা তিন মা মিলে সুন্দর করে চায়ের কিছু ক্লিপ নিলাম সুন্দর সুন্দর। তো এখানে খাওয়া দাওয়া শেষে আমরা একটু বসে আছি, আমি, আমার আম্মু আর ওই পাশেতে আমার বোন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন।